আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে অনেকগুলো মুসল্লি একত্রিত হয়েছি, এলাকাবাসী একত্রিত হয়েছি একটা কারণে। আমাদের এই মসজিদটি দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল, বাট এখন ধারাক্রমে আমাদের এখানে মুসল্লি বৃদ্ধি হওয়ার কারণে আমাদের এই মসজিদে জায়গা হয় না। তো আমরা সবাই উদ্যোগ নিয়েছি এবং আমার পিছনে মসজিদের পিছনে, এটা আমরা ভিডিওতে পরবর্তী দেখাবো, পিছনে আমরা একটা মসজিদের কাজ ধরেছি, সেই জন্য আজকে ভিডিওটি করা। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং যে যেখান থেকে পারবেন সহযোগিতা করবেন, এবং আমরা এই ইয়াতে দিয়ে দিব যে আমরা বিকাশ নাম্বার দিয়ে দিব, যে যেখান থেকে পারবেন ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। আমরা এখন পিছনে যাব, আমাদের যে নতুন মসজিদের কাজ আমরা ধরেছি সেটাকে আপনাকে সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো এবং দেখাবো। তো এখানেই সমাপ্ত।
আসসালামু আলাইকুম। দক্ষিণ মোহাম্মদপুর জামে মসজিদের কাজের উদ্বোধন দুই হাজার চব্বিশ সালে হয়েছে। নিচের কাজ সম্পূর্ণভাবে শেষ করে আমরা আল্লাহর রহমত এবং আপনাদের সহযোগিতায় এই পর্যন্ত এসে পৌঁছেছি। আমাদের মসজিদ ফান্ডে বেশি অর্থ না থাকার কারণে আমরা সামনের দিকে এগিয়ে এগিয়ে যেতে পারছি না। এখন আপনাদের সকলের সহযোগিতার হাত যদি একটু বাড়িয়ে দেন, আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এখানে আমাদের অত্র এলাকার দক্ষিণ মোহাম্মদপুর জামে মসজিদের মুসল্লিবৃন্দ এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, তারা আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বলবেন। আপনারা সকলে সবার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
বলেন বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই স্থানটি হলো চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার অন্তর্গত দাঁতমারা ইউনিয়নের মোহাম্মদপুর গ্রাম। দক্ষিণপুর মোহাম্মদপুর গ্রামের এর জামা মসজিদের প্রতিষ্ঠার উপলক্ষে নতুন করে ভবন নির্মাণের জন্য আর্থ আর্থিক অভাব আছে। এলাকার গরিব গরিব মানুষের বসবাস বিশেষ, এলাকার জনগণের যতটুকু সম্ভব সাহায্য সাহায্য সহানুভূতির মাধ্যমে দক্ষিণ মোহাম্মদপুর জামে মসজিদটি সৃষ্টি হয়েছে। তবে এটা টিনের ঘর। এখন ভবন করার উদ্দেশ্যে এলাকাবাসী এবং এলাকার যুবক ছেলেরা যারা আছেন, যারা এখানে উদ্যোক্তা কমিটি, তারা সহ তাদের সঙ্গে আমি সম্পৃক্ত আছি। আমি মুক্তিযোদ্ধা কমান্ডার মেয়ে জাকির হোসেন সৃষ্টি। আমরা তো এলাকাবাসী এবং দেশের সবাইয়ের কাছে, দ্রব্যবান মানুষের কাছে, বিত্তবান লোকদের কাছে আমার আবেদন, মুক্ত হস্তে এই মসজিদকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলে এগিয়ে আসি। মসজিদ কমিটির কাছে আমরা আর্থিকভাবে তাদেরকে সাহায্য করি, যাহা যা লাগে, যাদের ক্ষমতা আছে, তৌফিক আছে, তাদের ধনকূপ থেকে আপনাদের হাত বাড়িয়ে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুরব্বী আর কেউ হবো না, ইনে যারা ইনে সাও খবর ধরে ছেলে বিয়ারে খবর না কই সমস্যা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমাদের মসজিদের কাজ চলতেছে, যারা সাহায্য করতে পারবেন ইনশাআল্লাহ আমাদের হাত বাড়িয়ে দিবেন, আমরা যেন এই ভবনটা শেষ পর্যন্ত আমরা কাজ চলে যেতে পারি। আমরা তো করতেছি, আপনারা করবেন। যারা যারা টাকা পয়সা দ্বন্দ্ব আল্লাহ দিয়েছে, আপনারা সবাই হাত বেড়ে দিবেন, আমাদেরকে একটু সুন্দর করে দেখবেন আমরা যেন কাজ চালিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুই নং দাঁতমারা ইউনিয়ন আট নং ওয়ার্ডের অন্তর্গত মোহাম্মদপুর, দক্ষিণ মোহাম্মদপুর বৃহত্তর একটি এলাকা। আমরা দুই হাজার পনেরো সালে ছোট্ট একটি যুব সমাজের উদ্যোগে আমরা ছোট্ট একটি মসজিদ নির্মাণ করি। সেই ধারাবাহিকতায় আস্তে আস্তে এলাকার মুসল্লি বৃদ্ধি হয়, ধর্মপ্রাণ মুসলমানরা মসজিদের দিকে ধাবিত হয়, নামাজের দিকে ধাবিত হয়। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের মসজিদে আর জায়গা হচ্ছে না। তাই আমরা সবাই এলাকার যুব সমাজ মুরব্বীদেরকে নিয়ে আমরা বসি, সিদ্ধান্ত নিলাম। আমরা গত চব্বিশ সালে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা মসজিদের কাজ ধরেছি। যা আমাদের কাছে আর্থিক ছিল, আমাদের মসজিদ কমিটির কাছে যা আর্থিক ছিল তা দিয়ে আমরা কাজ চলমান করেছি। কিছুদিন পরেই আমাদের আর্থিক শেষ হয়ে যাওয়াতে আমরা কাজ বন্ধ হয়ে গেছে। আপনারা জানেন এই বৃহত্তর এলাকাটি একটি দরিদ্র এলাকা, এখানে তেমন বিত্তমান লোকজন নাই। যারা আছে যতটুকু পারে সবাই যার যার অবস্থান থেকে সহযোগিতা করে করে আসছেন অনেক আগে থেকে। এখন আমি একটি কথা বলবো, আমাদের এই যদি মসজিদের জন্য যদি কাজ চালা যেতে চাই তাহলে আমাদের অনেক অর্থের দরকার। আপনারা যারা যেখানে আছেন, প্রবাসী আছেন বা যার যার অবস্থানে যারা আছেন, আপনারা সহযোগিতা করবেন। সহযোগিতা করে আমাদের মসজিদটা যাতে চলমান রাখতে পারি, কাজ চলমান সম্পূর্ণ করতে পারি, সেই আশা ব্যক্ত করছি। সবাইকে যার যার অবস্থান থেকে সহযোগিতা করার জন্য আমি একান্তভাবে কামনা করছি। সালাম আলাইকুম।
মামা না।
হুজুর কন না।
জানো, আপনি আমাদের মসজিদের পক্ষ থেকে ইমাম সাহেব কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অদূর প্রবাসে যে যে যেখানে আছেন সবাই দেখতে পাচ্ছেন আমাদের এই লাইভটি। এখানে যুব সমাজের উদ্যোগে একটা মসজিদ নির্মাণ হয়েছে। ওই মসজিদটা এতদিন চালিয়ে গেছে, এখন মুসল্লি বৃদ্ধি হওয়াতে আমাদের নতুন করে মসজিদ করতে হচ্ছে। এখানে আর্থিক সংকট, এখানে যুবক ছেলেদের মনটা একেবারে উদার, কিন্তু তাদের কাছে আর্থিক না থাকার কারণে এই লাইভটি করা হচ্ছে। এবং যে যেখানে থেকে দেখতে পাচ্ছেন, এখানে এই আমাদের এই এলাকার মধ্যে যারা আছে সব শ্রমিক মেহনতি জনতা, কিন্তু তাদের মনটা একেবারে উদার। তারা একটা নামাজ পড়ার জন্য যে উদ্যোগটা নিয়েছে, একটা যুব সমাজকে আপনারা সহযোগিতা করবেন। কেন যুব সমাজের মাধ্যমে ইসলামের বিভিন্ন বিপ্লব ঘটেছে এবং ইসলামের নৈতিকতার কাজ হয়েছে, আদর্শিক কাজ হয়েছে। আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই লাইভের মধ্যে বিকাশ অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে। এখন মসজিদ একেবারে আপনার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কাজ হয়ে যায় টেন পার্সেন্ট, আর প্রায় নাইনটি পার্সেন্ট কাজ বাকি আছে। যে যেখান থেকে পারেন আপনার যতটুকু সাধ্য হয় অতটুকু সাধ্যের হাত বাড়িয়ে দেবেন। এবং যে যেখানে বিভিন্ন মানবিক ফাউন্ডেশন, আর্থিক ফাউন্ডেশন আছে, আপনারাও দেখতে পাচ্ছেন এই লাইভের মাধ্যমে। আপনারা যে কেউ দেখতে পারলে আমাদের সাথে যোগাযোগ করে এবং মসজিদ কমিটির সাথে যোগাযোগ করে আপনারা যে যেখান থেকে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবার সুস্বাস্থ্য কামনা করি।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ অবশ্যই আমাদের মুরব্বীরা আপনাদের কাছে অনেক কিছু বলেছে। এখন দেখেন আমরা বিগত এক বছরে কতটুকু কাজ করতে পেরেছি। আমাদের আসলে এলাকাটা খুবই দরিদ্র। দেখেন আমরা মোটামুটি রডগুলো দাঁড় করাতে পারছি। এখন আমাদের দ্বিতীয় ধাপের কাজ হবে ইনশাল্লাহ। আমরা এটা উদ্যোগ নিয়েছি, হয়তোবা সামনের মাস থেকে আমরা কাজ ধরবো। তো সেই জন্য আমাদের অনেক অর্থের প্রয়োজন। তো সেই জন্য আপনাদের কাছে আসলে ভিডিওটি দেওয়ার জন্য সবাই উদ্যোগ হয়েছে, উদ্যোগ নিয়েছি। কারণ এলাকাটা আমাদের এত দরিদ্র যে সবাই আমরা অনেক চেষ্টা করেছি, আমাদের নিজের নিজের ফান্ড বা সবাই মিলে যতটুকু করার আমরা করেছি, সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। এখন বাকি অনেক কাজ আছে, প্রায় এখন দ্বিতীয় দ্বিতীয় ধাপে যে আমরা কাজ ধরবো চিন্তা করছি, আমাদের প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট লাগবে পিলার ফাইলিং করতে। তো এখন বাকিটা আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আমরা অবশ্যই বিশ্বাস রাখি। ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা যারা সহযোগিতা করবেন অবশ্যই সহযোগিতা করবেন। দেখেন আমাদের এক বছর পরে দেখেন আমাদের রং রডগুলোর মধ্যে জং ধরে গেছে, কাজ করতে পারছি না, জং ধরে গেছে। তো এগুলা বেশি দিন যদি রাখি তো এগুলা আসলে মেয়াদ থাকবে না, টেম্পার থাকবে না।
এ মাসুম দশ সেকেন্ড লই
সেই জন্য আমরা তৈরি করে করে উদ্যোগ নিচ্ছি যে যে কোনো প্রকারে, কারণ আল্লাহর ঘর মসজিদ, এটাকে তো অবহেলা করা যাবে না। তো আমরা যদি আজকে নিজের ঘর দিতাম, আমরা যদি আজকে নিজের ঘর দিতাম যে কোনো প্রকারে আমরা এই ঘর আমরা করে ফেলতাম। বাট এটা যেহেতু মসজিদ দশজনের কাজ, তো সেই জন্য আমরা দশজন একত্রিত এলাকাবাসী একত্রিত হয়ে আমরা কাজগুলো করার চেষ্টা করছি।
ওই তো তামাশা লিবে দেখাইও
কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সাফাশিয়াল পাইপ এটা লাগানো করা হয়েছে।
এটা চালু করে দাও।
দেখুন
চালু করে দিলাম।
হুম,
এটা সাফাশিয়াল পাইপ প্রায় এক মাস, এক থেকে দেড় মাস আগে এটা
হিয়া গোর হিয়া
ফানি
এখানে বসানো হয়েছে।
থেকে হিয়া গো থেকে ইউনুস নামে এক
একটু সরণ।
হিয়াগো থেকে ইউনুস নামে এক ব্যক্তি এটা দিয়েছেন।
ইউনুস ইউনুস নামে এক লোক
আল্লাহ ওনাকে কবুল করুক, আমরা দোয়া করি ওনার জন্য।
তার মা বাবার লাই বলে দিয়ে দেন।
তার মা বাবা এবং তার আত্মীয় স্বজন যে যেখানে আছে, আমরা সবাই মিলে ওনার জন্য দোয়া করব। তো এভাবে যদি আমরা সবাই এগিয়ে আসি মসজিদের স্বার্থে, মসজিদের কাজে, তো আশা করছি এগুলা দান করলে পাওয়া যাবে। আপনি তা একটা খরচ করতেছেন এটা পাবেন না, বাট আল্লাহ করে দান করলে এটা আপনি ইহকালে পরকালে দুই জায়গায় পাবেন।
মাসুম দশ সেকেন্ড লো।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। আপনারা জানেন মোহাম্মদপুর এলাকাটি একটি হতদরিদ্র এলাকা। আপনারা সবাই সাহায্য সহযোগিতার মাধ্যমে যাতে আমাদের এই কাজটি সম্পূর্ণ হয়, যারা দেখছেন সবাই হেল্প করবেন আমাদেরকে, যাতে আমাদের কাজটি সম্পূর্ণ হয়।
যার যার অবস্থান থেকে সাহায্য হাত বাড়িয়ে দেবেন
যার যার অবস্থান থেকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, হাত বাড়িয়ে দিবেন।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
তো এখন আমি বেশি কিছু, ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তো আপনারা কাইন্ডলি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, কারণ আমরা যেহেতু বিগত এক বছরে যতটুকু কাজ করেছি আপনাদেরকে দেখাইছি। আর যারা এক বছরের মধ্যে যারা সহযোগিতা করেছেন তারা আবার চেষ্টা করবেন আর একটু সহযোগিতা করার জন্য। আর যারা করার ইচ্ছা আছে নতুন করে অবশ্যই করবেন, যারা করছেন করেন নাই সবাই সহযোগিতা করবেন, তাহলে আমাদের এই মসজিদটি আমরা নির্মাণ করতে সক্ষম হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।